Hello guys, welcome to my channel BonGNoor. নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা একটু ভিন্ন ধরনের হতে চলেছে, একটু বড় blog, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আজকে আমি একটা মেলাতে ঘুরতে এসেছি, সেই নিয়েই বিস্তারিত দেখাবো তোমাদের টোটাল মেলাটাকে। আজকে মেলাটি হচ্ছে বসিরহাট মহকুমারের মধ্যে অবস্থিত বসিরহাট কুমারপুকুর হাসনাবাদ থানার অন্তর্গত kumarpukur Mela, দীর্ঘ ঐতিহ্যবাহী মেলা। এই মেলাটি আমরা দীর্ঘ তিনশো বছর ধরে চলছে মেলাটি, ঐতিহ্যবাহী মেলা একটা। তো আমরা মেলাতে এসেছি আজকের, হালকা ঠান্ডা আছে মেলাতে, যেহেতু মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে তার জন্য একটু মেলাতে ভিড় কম আছে। আর মেলাটি মানে আমরা এসেছি যখন তখন রাত নটা দশটার দিকে, ওই জন্য একটু ভিড় কম, নতুবা সন্ধ্যের দিকে ভীষণ পাবলিকের ভিড় হয় এখানে। আমি আপনাদের টোটাল মেলাটিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো আমি যে এখানে ঘুরছি এটি হচ্ছে স্টেশনারি বা মনোহারি দোকান বলা হয়, এগুলো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার পিছনে আছে দুজন, আমার সঙ্গে গিয়েছিল, তারাও ঘুরছে, আমিও ঘুরছি। মেলাটি টোটালটাই তোমাদের তুলে ধরে দেখাবো। তো বন্ধুরা, মেলাটি শুরু হয় মাঘ মাসের শেষ সপ্তাহের শেষ শনিবার থেকে। মেলাটি দীর্ঘ পনেরো দিন ধরে চলে, খুব জমজমাট মেলা চলে। কিন্তু এবার মাধ্যমিক পরীক্ষা যেহেতু চলছে রানিং, তার জন্য মেলাটির একটু দর্শনার্থীদের ভিড় কম আছে, তার জন্য মেলাটি ফাঁকা ফাঁকা লাগছে। মেলাটি কিন্তু প্রচুর দর্শকবৃন্দ আসে এখানে, মানে মেলাটি ঘুরতে। মেলাটি যেহেতু একটা কালী পুজোকে কেন্দ্র করে মেলাটি হয়, এই কুমারপুকুর এলাকায় যে কালী মন্দির আছে সেই কালী মন্দিরে কালী পুজো হয় শনিবারে করে, শনিবার মঙ্গলবার, সেই কালী পুজোকে কেন্দ্র করে মেলাটি হয়। তো বন্ধুরা, তোমরা মেলাটি দেখতে থাকো। টোটাল মেলাটি আমি টোটাল মানে মেলাটার মানে স্টলগুলো আমি দেখাবো, তোমরা দেখতে থাকো। তো আমি তোমাদেরকে দেখাতে চলেছি, তোমরা দেখতে থাকো। আমি এখন মেলার স্টলের পাশ দিয়ে ফুচকা যে সকল স্টল আছে, নাগরদোলা আছে এবং বিভিন্ন যে মানে শোগুলো আছে সেগুলো সাইডে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে সবথেকে বড় নাগরদোলা, এখানকার মধ্যে সবথেকে বড় নাগরদোলা, ওতে পঞ্চাশ টাকা করে টিকিট আছে এখন বর্তমান বাজার মূল্য। এটা হচ্ছে ভেলপুরি আছে, চাট পাপড়ি চাট আছে এখানে, বিভিন্ন স্বাদের বিভিন্ন টেস্টি। একটাই দোকান এসছে এবার, যেহেতু মেলা ছোট হয়ে গেছে তার জন্য। এটা হচ্ছে বাচ্চাদের খেলনার গাড়ি, এখানে খুব মজা করে খেলা করে বাচ্চারা। এতে তিরিশ টাকা করে টিকিট আছে এটায়। এই যে চরকি মতো ঘুরছে, আগে আমরা মেলায় যেতাম ছোটোবেলায় দেখতাম চরকি পাওয়া যেত, আমরা চরকিতে ঘুরতাম, ঘোড়া থাকতো, জিরাফ থাকতো, উট থাকতো, তার পিঠে উঠে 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 ঘুরতাম আমরা। কিন্তু সেসবগুলো আর নেই। ইতিমধ্যে চলে এসেছি মনোহারি পটিতে বা স্টেশনারি পটিতে। স্টেশনারি পটিতে প্রচুর স্টেশনারি পটি, মেলাতে বেশিরভাগই স্টেশনারি পটি, কারণ মেলাটি তো মেয়েদের জন্য হয়, মেয়েরাই বেশিরভাগই কেনাকাটা করে, তার জন্য স্টেশনারি দোকানগুলো প্রচুর পরিমাণে বসে। মেলাটি যদি হয় তা তিন ভাগের দু ভাগ হচ্ছে স্টেশনারি পটি থাকে বা মনোহারি পটি থাকে, আর এক ভাগ আদার্স কোনো দোকান থাকে। তোমাদেরকে টোটাল মেলাটা আমি তুলে ধরে দেখাচ্ছি। এখন আছি আমি মনোহারি পটিতে। মনোহারি পটির পর পরেই ব্যাগের দোকান, ব্যাগের দোকানের পরে আমি দেখাচ্ছি ধামা কুলো সব কিছু পাওয়া যায় এখানে। খেলনা এ টু জেড, দা ছুরি খুন্তি সবই পাওয়া যায়, হাতুড়ি কড়াই বাঁশি আড়বাঁশি সব পাওয়া যায় এখানে। আস্তে আস্তে আমি মন্দিরের দিকে যাচ্ছি, তো দেখতে থাকো মন্দিরের দিকে তোমাদেরকে গিয়ে আমি দেখাচ্ছি।
এই সামনে মন্দিরের রাস্তা, এখানে দেখো মন্দিরের সব পুজোর সব কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। ধনুচি থেকে শুরু করে সব কিছু আছে এখানে, পাথরের আছে, স্টিলের আছে, তারপরে তোমার ইয়ে আছে, কাঁসা আছে, সব আছে এখানে। তো এখানে পুজোর মন্দিরের পাশে বলে এখানে এই দোকানগুলোই আছে। এখানে আংটি আছে, অষ্টধাতু আংটি, এ আংটি সে আংটি, বিভিন্ন মানুষের বিভিন্ন ধারণা আছে যে এই করলে মনে হয় এই মানে ঠিক হবে। এই যে মন্দিরগুলো দেখাচ্ছি তোমাদেরকে, যে এই যে মন্দির, আমি ফ্রন্টটা দেখাচ্ছি, দেখো মন্দিরের, এই যে মন্দিরের ফ্রন্ট আছে, এই ফ্রন্ট, ওই যে মন্দিরে ওই যে কালী ঠাকুর আছে, এই এই কালী ঠাকুরকে কেন্দ্র করে এই যে মেলাটি, এত বড় মেলাটি এই কালী ঠাকুরকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। এই দেখো এখানে শঙ্খ আছে, এ আছে, পুজোর যাবতীয় জিনিসপত্র আছে এখানে, এই মন্দিরের সামনে বিক্রি হচ্ছে যেহেতু। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে পাঠা বলি হয়, এখানে শনিবার মঙ্গলবার করে পাঠা বলি হয়। এই সেই পাঠার বলি দেওয়ার যে ইয়েটা, ওখানে ওর ভিতরে পাঠা ছাগলের মাথা দিয়ে মানে বড় ছুরি দিয়ে একে কোপে মাথাটাকে বলি দেওয়া হয়। এই যে এখানটায় পাঠা বলি দেওয়া হয়। তো বন্ধুরা এই যে মন্দিরটাকে দেখাচ্ছি তোমাদেরকে, পুরোহিত আছে বসে, এই যে পুজোর এখন সরঞ্জাম চলছে। তো এই মন্দিরকে কেন্দ্র করেই অনুষ্ঠিত হয়। এই যে পাশে বাতাসার দোকান, ধূপের দোকান, আলতার দোকান, এই মন্দিরের পাশে এগুলো আছে। বিভিন্ন ধরনের বাতাসা আছে, বিভিন্ন কালারের কালারের এগুলো আছে, বড় বড় কদমা আছে, আলতা আছে, ধূপ আছে, মোমবাতি আছে। আর এই সামনে দেখো তোমাদের পুতুল নাচ হচ্ছে, বাবু বহুত ঐতিহ্যবাহী একটা পুতুল নাচ চলছে এখন এখানে। তো পুতুল নাচটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর, আমরা ছোটোবেলায় দেখেছি এই পুতুল নাচ। সে পুতুল নাচ চলছে এখন এখানে, পাশে মন্দিরের পাশে এখন ইলেকট্রিক চলে গেছে।
আমি রাস্তার উপরে আছি। রাস্তাটি হচ্ছে মুরারি সাহা টু টাকি রোড, এই টাকি রোডের উপরে আছি। আবার ইলেকট্রিক চলে এসেছে, যাত্রা পুতুল নাচ শুরু হয়ে গেছে। এই যে রোডটির কথা বলছিলাম, তাল মানে মুরারি সাহা টু টাকি রোড, এটা তালপুকুরের উপর দিয়ে যাচ্ছে। দেখো দর্শনার্থীদের ভিড় আছে, সব বাড়িতে ফিরছে এক এক করে রাস্তা দিয়ে। এবার আমি তোমাদেরকে দেখো রাস্তার ধারের যে সকল স্টলগুলো আছে, জিলিপি, মানে যেহেতু মেলা বসছে, এখানে জিলিপি ছাড়া কি মেলা হয়? জিলিপি, কদমা, গজা সব কিছু আছে। দেখো আমি পরস্পর তোমাদেরকে দেখতে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বাদাম আছে, এই যে বাদাম, চায়ে বাদাম, ভাজা বাদাম, গরমা গরম ভাজা বাদাম, কাঁচা বাদাম, চায়ে বাদাম, বাদাম বাদাম। তো এই যে এখান থেকে আমরা জিলিপি কিনেছি, জিলিপি আর বাদাম কিনেছি। বাদাম কিনে আমরা খেতে খেতে ভিডিও করছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি তুলে। দেখো সবগুলোটাকেই, টোটালটাই আমরা তুলে দেখাচ্ছি তোমাদেরকে।
এটা হচ্ছে কাঠ, কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছে মেলাতে। এই মেলাতে সব কিছু পাওয়া যায়, এ টু জেড জিনিস। দেখো কাঠের কত সুন্দর কারুকার্য জিনিস, স্টেজ থেকে শুরু করে ঠাকুরের সিংহাসন, ফিড়ে, টুল।
বন্ধুরা, মেলাটা আমাদের দেখা শেষ। এবারে
সামনে এসে আমরা বিরিয়ানির দোকানে ঢুকেছি, বিরিয়ানি খেতে চলেছি। আজকের ব্লগটি এখানে শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই চাই।